রাজবাড়ী জেলায় যারা অটো চালক রয়েছেন, থ্রি হুইলার অটো চালকরা একটা দাবি করছেন যে তাদের কাছ থেকে প্রতিদিন যে পৌর পার্কিং আদায় করা হয় সেটি তাদের জন্য অনেক বেশি। তারা 10 টাকা করে প্রতিদিন পৌর পার্কিং দিতে রাজি রয়েছে। এই 10 টাকা যাতে কার্যকর হয় এজন্যই তারা আজকে রাজপথে আন্দোলনে নেমেছে। সকল অটো চালকরা এক স্থানে সমবেত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা 10 টাকা দিতে রাজি আছি, আমরা 40 টাকা দিতে রাজি না। আমাদের দাবি হচ্ছে পৌর পার্কিং 40 টাকা করে নিতে চাচ্ছে, এই প্রেক্ষিতে আমরা 10 টাকা করে চাঁদা দেওয়ার জন্য আমরা প্রস্তুত, কিন্তু আমরা প্রতিদিন 40 টাকা করে দিতে পারবো না, কারণ আমরা গরিব মানুষ। সবাই ইজি বাইক কিস্তি মিস্তি লোন উঠে এখানে গাড়ি কিনে চালাচ্ছে, অথচ পৌর পার্কিং শুধু এই রাজবাড়ী জেলাতে এই সিস্টেমটা। ফরিদপুরে পৌর পার্কিং নাই, কুষ্টিয়া পৌর পার্কিং নাই, আমাদের রাজবাড়ী জেলায় শুধু ডাক ওঠে, অথচ কোনো উপজেলায় কোনো জেলায় ডাক থাকে না। তাই আমরা চাচ্ছি পৌর পার্কিং যদি হয় সীমিত আকারে 10 টাকা করে দিয়ে আমরা চাঁদা দিতে রাজি, কিন্তু 40 টাকা দিতে আমরা রাজি না। সবাই মিলে আমরা এক হয়, একজোট হয়ে এই কাজ করা আমরা প্রস্তুত। ইজি বাইক কি আছে রে? ইজি বাইক কি আছে? আমরা সবাই 10 টাকা দিতে রাজি আছি, 40 টাকা দিতে রাজি না। মানবো না, মানবো না। আমাদের দাবি এক দফা, এক দাবি। আমাদের দফা এক দাবি, এক দাবি। ইজি বাইকের পক্ষ থেকে আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। 10 টাকা করে মানতে হবে ইজি বাইকের পক্ষ থেকে।
ডিসি সাহেবের বরাবর আমরা একটা লিখিত দিব, যাতে ডিসি সাহেব আমাদের এই মতামতটা উনি গ্রহণ করে। তা চাচ্ছি যে আমাদের এই আন্দোলনটা যেন সঠিক হয়, সফল হয়, এটা আমাদের সবার কাম্য।
ইজি বাইক কি আছে?
আজকে আমরা যে কর্মসূচি করছি, এই কর্মসূচি যদি আজকে আমাদের দাবি না পালন হয়, কালকে কিংবা দুই একদিন পরে আমরা বড় পোলে আন্দোলন করব, পুরো বড় পোল ঘেরাও করব, গাড়ি দিয়ে সবাই অচল করে দেবো। আমাদের দাবি একটাই, প্লেট নাম্বার দাও, আমরা ওই রাস্তাঘাটে টাকা দিতে চাই না, ঠিক আছে? এই দাবিটা পুলিশের হয়রানি হতে চাই না। পৌরসভার ভিতরে এবং কি বাইরে রাজবাড়ী জেলার ভিতরে কোনো জায়গায় পুলিশের হয়রানি, চাঁদাবাজি কোনোটাই যেন না থাকে। আমাদের একটাই দাবি যে আমাদের পৌরসভার একটা লাইসেন্স দিয়ে দেখ।
শুধু
আপনারা কি কি হয়রানির শিকার হন অটো চালকরা?
আমরা পুলিশের হয়রানি হই। পুলিশ অনেক সময় আমাদের গাড়ি জাম জড়ে থাকে বড়পোলে এবং কি রেলগেটে, জামের কারণে পুলিশ চাবি নিয়ে যায়, চাবি নিয়ে গাড়ি আটকায় ফেলায়। আমি বলছি, গাড়ি আটকায় ফেলায়। দেখা যায় থানার থেকে গাড়িটা 1000 টাকা দিয়ে সারায় আনতে হয়, সে কামাই করে না 200-300, 1000 টাকা দিয়ে সারায় আনবে। আবার মেন রোডে দেখা যায় এখান থেকে গোয়ালন্দ মোড় যায়। আমাদের যেহেতু ছোট শহর, একটু বাইরে বাইরে না গেলে শহরটা যানজটে ভরে যাবে। বাইরে গেলে দেখা যায় কি হাইওয়ে পুলিশ ধরে মামলা দেয়, সেখানে মনে করেন যে 2600 টাকা লাগে। তারপরে যে 2600 টাকায় ছাড়ে তা না, আবার দেখা যায় আবার দালালের ভিতরে ভেজে, দালালও ভেজে মনে করেন যে দালাল টাকা খায়, আবার ধরেও রাখে।
আবার 15-20 জন ধরে রাখে,
আবার যদি বলে যে আজকে মামলা দিছে, আজকেও ছাড়ে না, যদি উল্টাপাল্টা কথা বলে আরো 2-3 দিন বাড়ায় রাখে। একটা ব্যাটারি চালিত একদিন বসায় থাকলে পারে গাড়ি নষ্ট হয়ে যায়। তো এই ধরনের কোনো বিশৃঙ্খলা জানি না করে পুলিশের এক টোটালি রাজবাড়ী জেলার ভিতরে জানি পুলিশে হয়রানি না থাকে, ঠিক আছে নাকি? এটা হলো আমাদের ডিসি এসপির কাছে এটাই আমাদের অনুরোধ, সবাই এই অনুরোধটা পৌঁছাবে।
রিকজিশন করা হয়। আমরা জানা মতে থ্রি হুইলার গাড়ি বাংলা পৃথিবীর কোথাও রিকজিশন হয় না, আমাদের রাজবাড়িতে রিকজিশন করা হয়। আমরা এটা দিব না এবং এ থেকে মুক্তি পেতে চাই।
চাঁদাবাজি, চাঁদাবাজি। আমরা সরকারকে টাকা দিতে চাই, আমরা চাঁদাবাজদের টাকা দিতে চাই না। আমরা সরকারের খাতায় টাকা জমা করতে চাই। কত টাকা লাগবে সরকারের, সেটাই আমরা দেব।